বিপিএল দু অর্থাৎ এগারোতম আসরে সিলেট স্ট্রাইকার্স দলের চূড়ান্ত স্কোয়াড। সিলেট স্ট্রাইকার্স দেশি ক্রিকেটারদের তালিকা। তানজিম হাসান সাকিব, ডানহাতি pacer. Jaker Ali, wicket keeper batter. Zakir Hasan, বাঁহাতি batter. Roni Talukdar, wicket keeper batter. Alamin Hossain, ডানহাতি পেসার। আরাফাত সানি, বাঁহাতি অফ স্পিনার। রুয়েল মিয়া, ডানহাতি pacer. Ariful Haque, pace bowling allrounder. Nihaduzzaman, বাঁহাতি স্পিনার। নাহিদুল ইসলাম, ডানহাতি অফ স্পিনার। টিপু সুলতান, বাঁহাতি স্পিনার। জাওয়াদ আবরার, ডানহাতি ব্যাটার। সিলেট স্ট্রাইকার্স বিদেশি ক্রিকেটারদের তালিকা। জর্জ মানসে, স্কটল্যান্ডের ডানহাতি ব্যাটার। পল স্টার্লিং, আয়ারল্যান্ডের ডানহাতি ব্যাটার। রিস টপলে, ইংল্যান্ডের বাঁহাতি পেসার। সামিউল্লাহ শেনওয়ারি, আফগানিস্তানের অলরাউন্ডার। অ্যারন জোন্স, যুক্তরাষ্ট্রের ডানহাতি ব্যাটার। রাহাকিম কর্নওয়াল, ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার। জন রাস, ওয়েস্ট ইন্ডিজের ডানহাতি ব্যাটার। এই উনিশ জন ক্রিকেটার এবার সিলেট স্ট্রাইকার্স দলের হয়ে দু হাজার পঁচিশ বিপিএলে অংশগ্রহণ করবে। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।